আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি মূলত অভিভাবকদের জন্যই। আমরা অনেক সময় বাচ্চাদের গ্রামার শেখানোর ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণ করব সেটা নিয়ে দ্বিধায় থাকি। কোনটি আগে শেখাবো, কোনটি আগে শেখানো উচিত, কোনটি সহজভাবে শেখানো যাবে, এই নিয়েই আমরা দ্বিধায় থাকি। আজকে ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে সেগুলো নিয়ে আলোচনা করব। গ্রামার শেখানোর শুরুতেই আমরা বাচ্চাদেরকে শেখাবো ভাওয়াল এবং কনসোনেন্ট সম্পর্কে। ভাওয়াল হচ্ছে এ, ই, I, O, U এবং বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে কনসোনেন্ট। প্রথমে আমরা বাচ্চাদেরকে এগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা দেব এবং ভাওয়াল এবং কনসোনেন্ট চিহ্নিত করার জন্য বিভিন্ন ধরনের ছোট ছোট ওয়ার্ড দিয়ে তাদেরকে ভাওয়াল এবং কনসোনেন্ট চিহ্নিত করার জন্য বলবো। যেমন বয়, ক্যাট, কাউ, মিল্ক, এগুলোর মধ্যে কোন শব্দ অক্ষরটি, এগুলোর মধ্যে কোন অক্ষরটি ভাওয়াল অথবা কোন অক্ষরটি কনসোনেন্ট সেগুলো তাদেরকে আইডেন্টিফাই করার জন্য আমরা দিতে পারি। এরপরে আমরা তাদেরকে শেখাবো এ, এন, দির ব্যবহার। যেমন কনসোনেন্ট সাউন্ডের আগে এ বসে, ভাওয়াল সাউন্ডের আগে এন বসে। এগুলো সাধারণভাবে আমরা বাচ্চাদেরকে প্রথমে শেখাবো। দি এর ব্যবহারটা একটু জটিল এবং অনেক ব্যাপক আকারে, কিন্তু সেক্ষেত্রে বাচ্চাদেরকে আমরা প্রথমেই বলবো যে কোনো নির্দিষ্ট জিনিস বা সার্বজনীন জিনিসের ক্ষেত্রে আমরা দি বসাই। যেমন the Quran, the Padma, the sun, the moon, এগুলো ছোট ছোট বিষয়গুলো আমরা প্রথমেই বাচ্চাদেরকে ধারণা দিতে পারি। এরপরে গ্রামারের ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে দিস এবং দ্যাট সম্পর্কে ধারণা দিতে পারি, সাথে দিস এবং দোজ সম্পর্কেও। যেমন কাছে জিনিসকে আইডেন্টিফাই করতে বা বোঝাতে দিস এবং দূরের জিনিসকে বোঝাতে দ্যাট। একইভাবে যখন একের অধিক জিনিস কাছে বোঝাতে দিস এবং একের অধিক জিনিস দূরে বোঝাতে দোজ ব্যবহার করা হয়। আমরা বাচ্চাদেরকে গ্রামারের এই ক্ষেত্রে this, that, this এবং দোসের ব্যবহার শেখাতে পারি। ধন্যবাদ।